কিশোরী ধর্ষণের অভিযুক্ত গ্রেপ্তার মহিলা থানার পুলিশের হাতে। ফের আরও একবার নক্কারজনক ঘটনার সাক্ষী হল মন্দির নগর উদয়পুরবাসী। কেন হচ্ছে এই নক্কারজনক ঘটনা বারবার মন্দির নগরীতে? যে জায়গায় উদয়পুর সহ গোটা রাজ্যের মানুষজন হোলির আনন্দে মাতোয়ারা, সেই জায়গায় রাধাকিশোরপুর মহিলা থানার অন্তর্গত এলাকায় তিরিশ বছরের যুবকের দ্বারা জোরপূর্বক ধর্ষণের শিকার এক তেরো বছরের কিশোরী। ঘটনার বিবরণে জানা যায়, ওই তেরো বছরের কিশোরীর একাকিত্বের সুযোগে তিরিশ বছরের যুবক তার বাড়িতে ডেকে নিয়ে যায় ওই কিশোরীকে। সেখানে বিভিন্ন ভয় দেখিয়ে জোরপূর্বক ধর্ষণ করেন বলে অভিযোগ ওই নাবালিকা কিশোরীর পরিবারের লোকজনেদের। নাবালিকা কিশোরীর পরিবারের তরফ থেকে এও অভিযোগ করা হয়, প্রথমে এলাকার মাতব্বরেরা সালিশি সভার মধ্যে দিয়ে এই নক্কারজনক ঘটনাটি মীমাংসা করে নেবেন বলে নাবালিকা কিশোরীর পরিবারের ওপর চাপ সৃষ্টি করেন। তা না মেনে মঙ্গলবার রাতে নাবালিকা কিশোরীর পরিবারের লোকজনেরা রাধাকিশোরপুর মহিলা থানায় একটি ধর্ষণের মামলা রুজু করেন। রাধাকিশোরপুর মহিলা থানার ওসি আলপনা সরকার তার দলবল নিয়ে ধর্ষণের মামলা, যার নম্বর ভারতীয় দণ্ডবিধির চারশো আটচল্লিশ বাই তিনশো ছিয়াত্তর আইপিসি এবং পস্কু আইনের চার এ ধারায় ধর্ষণের মামলা হাতে নিয়ে তৎক্ষণাৎ তদন্ত শুরু করে দেয়। তদন্তে নাবালিকার ধর্ষণের সাথে যুক্ত অভিযুক্ত অভিজিৎ দেবনাথকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে উদয়পুর মহিলা থানায় নিয়ে আসা হয়। বুধবার মেডিকেল করার পর গ্রেপ্তার হওয়া অভিযুক্ত অভিজিৎ দেবনাথকে উদয়পুর জেলা আদালতে পেশ করা হবে বলে জানান গোমতী জেলার police super Namit Pathak. Bureau report, Hallabol.